নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। দক্ষিণেশ্বরের বেলতলার যে সিদ্ধ পঞ্চমুণ্ডির আসন আছে, সেই নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই আজ। দক্ষিণেশ্বরের বেলতলায় সিদ্ধ পঞ্চমুণ্ডির আসনে বসে ধ্যান করা যার তার কর্ম নয়। দৃঢ় ব্রহ্মচর্য না থাকলে এবং দেহ মন শুদ্ধ পবিত্র না হলে কার সাধ্য সেখানে বসে জপ ধ্যান করে? নানা অশরীরী মূর্তি ধ্যানকালে ভয় দেখাতে থাকে, বসতে দেয় না, আসন থেকে উঠিয়ে নিয়ে যাবার চেষ্টা করে। নির্ভীক সাধকও তাতে হয়তো কোনো কোনো সময় ভয় পেয়ে যান। সেই জন্যই বেলতলায় ধ্যান করতে ঠাকুর যাকে তাকে পাঠাতেন না, নিজের বাছা বাছা অন্তরঙ্গদের পাঠাতেন সেখানে। সেই আসনে বসে একদিন লাটুর মতো জোয়ান সাধকেরও বুক কেঁপে উঠেছিল। ধ্যানের শেষে লাটু মহারাজ আসন ছেড়ে উঠতে পারেনি। চারিদিকে নানা বীভৎস মূর্তির নানা বিভীষিকা দেখে ভয়ে লাটু মহারাজ অস্থির হয়ে গেছিল। ঠিক সেই সময় ঠাকুর তাকে রক্ষা করেছিলেন। দূর থেকে জোরে হেঁকে বলেছিলেন, কিরে, বড্ড ভয় পেয়েছিস নাকি? এত ভয় কিসের? আয়, আমার সঙ্গে চলে আয়। ঠাকুরের গলার আওয়াজ শুনে লাটুর প্রাণে সেদিন সাহস এসেছিল। ওই আসনে বসা কি চারটিখানি কথা? ওখানে বসে ঠাকুর সিদ্ধ হয়েছিলেন। সিদ্ধপীঠের শক্তি যাবে কোথায়? সেই কালে ঠাকুর মাঝে মাঝে বলতেন, ওরে যোগমায়া তোদের পরীক্ষা করছেন, এ সময় খুব সাবধানে থাকবি রে। তার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে মাথার গ্রন্থি সব একে একে কেটে যাবে। তখন দেখবি সাকার নিরাকার সব একাকার হয়ে গেছে। শুনিয়াছি ঠাকুর যোগমায়া সম্বন্ধে অনেক কথা বলিয়াছেন। আমাদের দুর্ভাগ্য যে ঠাকুরের ওই কথাগুলো কেহ লিপিবদ্ধ করিয়া রাখেন নাই।
লাটু মহারাজকে বহুবার আমরা ওই সম্বন্ধে জিজ্ঞাসা করিয়াছি, তিনি প্রত্যেকবারই আমাদের বলিয়াছেন, ওসব শুনে কি হবে, সাধন করো, বুঝো না। যোগমায়ার কথা কে বলতে পারে? যোগমায়ার কত সব সিদ্ধাই আছে, সিদ্ধাই দেখলে মা বসুন্ধরা ভয় পান, কেঁপে ওঠেন, মানুষ তো কোন ছাড়। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।